মাংসওয়ালা অরিজিনাল কুরবানি উপযুক্ত গরু আজকের যে দাম দেব, এই বছরে এই দামে কেউ গরু কিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, দাম।
পিওর দেশি গরু এবং সর্বোচ্চ পাইকারি, এর নিচে আর এই কুরবানি গরু হবে না। গরু আপনার ভুট্টি গরু, ছোট সাইজের গরু, কিন্তু আপনার দাঁতে চারটা, শিং, মাথা, চোট এবং গরুটার যে একটা নকশা আছে, একদম পাকা মাথার গরু।
আচ্ছা, হ্যাঁ, পাকা গরু,
এগুলো গরু আপনার কুরবানিতে ব্যাপক চাহিদার সঙ্গে বিক্রি হয়।
তিন মাস খাওয়ালে গরুগুলো একদম চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ। আমরা যে মানে প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, দেশাল গরু, অরিজিনাল পিওর দেশাল ভুট্টি গরু।
হ্যাঁ,
আর এই গরুগুলোর ব্যাপক বাজার চাহিদা, অলরেডি কাস্টমার নড়াচড়া শুরু করে দিছে। আল্লাহ দিলে বেচা বিক্রি আমরা শুরু করছি প্রতিনিয়ত, দুই চার পাঁচ দশটা গরু বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
শুরু করে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের পাইকারি কেনা বেচা শুরু হয়ে গেছে, কাস্টমার আসতেছে, প্রতিদিন লোড এবং আনলোড হচ্ছে।
একদমই পাইকারি সেল, মানে যত সামান্য লাভ, যেটুকু লাভ না করলেই নয়।
হ্যাঁ
আমরা ডেলি যদি দশ বিশটা গরু বেশি এক হাজার করে লাভ দশ হাজার বিশ হাজার হিসাব হলো এরকম।
হ্যাঁ,
আর আরেকটা কথা না বললেই নয়, যেটা হলো দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে যারা ওই সুখের পায়রা এক মাস দুই মাসের জন্য যে ওই লক্ষ লক্ষ টাকা লাভের চিন্তা করেন, একটা গরু যে পালে যে খামারি সেই জানে যে পালতে কয় টাকা খরচ আর বেচতে নিয়ে নেবে।
আচ্ছা, চলেন গরু দেখি। আর আজকের তারিখটা হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই, ঠিক আছে।
চলেন গরু দেখি। আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই শিংচটালা লাল রঙের একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, আজকে বারো পিসের একটা লট দেখাবো। বারো পিসই সুন্দর গরু এবং মাংসওয়ালা অরিজিনাল কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা,
আজকের যে দাম দেব, এই বছরে এই দামে কেউ গরু কিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, পিওর দেশি গরু, কোরবানি প্যাকেজের গরু, একদম সীমিত দাম।
অরিজিনাল পিওর দেশি গরু এবং সর্বোচ্চ পাইকারি, এর নিচে আর এই কুরবানি গরু হবে না।
আচ্ছা, আজ প্রোগ্রামের প্রথম গরু বারোটার লটের দাম রাখছেন কেমন?
এক দাম, কোনো দাম দর চলবে না, দাম দরের কোনো সুযোগই নাই।
আচ্ছা,
আটান্ন হাজার পাঁচশো টাকা একদম,
আটান্ন হাজার পাঁচশো টাকা একই দাম।
একদম।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো, এটাও শিংচট ভালো,
প্রত্যেকটা গরুই কুরবানি উপযুক্ত দেশাল গরু। গরুগুলো আপনার শিং, চোট, দাঁতালো, এক দুইটা গরু দাঁত নড়িয়ে গেছে বা ফাঁক হয়েছে, এগুলো দাঁতে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, Hundred percent.
দাঁত হয়ে যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের দুই নাম্বার গরু।
জি ভাই,
টোটাল গরু আছে বারো পিস, গড় অ্যাভারেজ দাম রাখছেন
শুধুমাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস,
আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, ফিক্সড রেট নাকি দরদাম করার জায়গা আছে?
এক দাম, কোনো দরদাম করার সুযোগ নাই। যে দর্শক ভাই নেবে বারো পিস গরু, একজন দর্শকই যদি নেয় আমি তাকে উপরে পাঁচশো টাকা বাদ দিয়ে দিব।
শুধু আটান্ন হাজার করে হলে দিতে পারবেন।
কেউ যদি বলে এক পিস, দুই পিস, তিন পিস, তাহলে কোনো সুযোগ নাই।
হ্যাঁ
যদি লট ধরে কেউ নেয় সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা তার সেভ করে দেব।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন এটাও চোটে বেশ ভালো।
বডির গরু, পিছনে মাংসওয়ালা, চোট, মানে প্রত্যেকটা গরুই দেখার মতো দর্শনীয় গরু, সুন্দর।
হ্যাঁ, দর্শনীয় গরু সবগুলা।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের তিন নম্বর গরু। টোটাল গরু আছে বারো পিস, গড় এভারেজ দাম রাখছেন
বারো পিস আটান্ন হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা, পাশে চার নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
প্রত্যেকটা গরুই আপনার লালটে কালারের হাসা টাইপের গরু, দেশি গরু এবং একদম অরিজিনাল পিওর দেশি গরু, ভুট্টি সাইজের গরু।
পিওর দেশি, নিখুঁত গরু, কোনো রকম খুঁত নাই।
এগুলো কোনো প্রকার খোঁজ নাই, কোনো অসুখ বিসুখ নাই, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল নিখুঁত গরু, কুরবানি ফাইলের গরু।
জি ভাই,
তো টোটাল গরু আছে আপনার বারো পিস, গড় এভারেজ দাম রাখছেন।
আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে পাঁচ নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার করা লাল।
গরু আপনার ভুট্টি গরু, ছোট সাইজের গরু, কিন্তু আপনার দাঁতে চারটা, শিং, মাথা, চোট এবং গরুটার যে একটা নকশা আছে, একদম পাকা মাথার গরু।
আচ্ছা, হ্যাঁ, পাকা গরু,
এগুলো গরু আপনার কুরবানিতে ব্যাপক চাহিদার সঙ্গে বিক্রি হয়।
তিন মাস খাওয়ালে গরুগুলো একদম চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এর প্রোগ্রামের তিন নম্বর সরি পাঁচ নম্বর গরু, টোটাল গরু আছে আপনার বারো পিস, গড় এভারেজ দাম রাখছেন।
বারো পিস গরু, আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
এই পাশে ছয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
প্রত্যেকটা গরুই আজকে সুন্দর গরু, দেশাল গরু। প্রত্যেকটা গরুই আসলে বর্ণনা করার কিছু নাই, দর্শক গরু দেখলেই বুঝবে যে দেশাল গরু, পাকা বডির গরু।
পাকা বডির গরু সব।
জি,
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের ছয় নম্বর গরু। গরুগুলো দেখেও বেশ লোভনীয় মনে হচ্ছে, আর দামটা সব থেকে বেশি আকর্ষণীয়।
আসলে ভাই এই সাতান্ন আটান্ন মানে ষাটের নিচে কিন্তু কুরবানির গরু হয় না।
কোরবানির গরু হয় না, হ্যাঁ,
তারপরেও আসলে এক পিস দুই পিস করে সংগ্রহ করে আমি গরুগুলো গোছাইছি।
লট মিল করছেন,
এক হাটে বা এক জায়গায় এক মোকাবে কোথাও আপনি এই দুই চার পাঁচ পিস গরু এই এক মাপের পাবেন না।
একসঙ্গে মেলানো যায় না।
না না,
আচ্ছা, তো এটা ছিল ছয় নম্বর। পাশে সাত নম্বর যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে লম্বা লাল,
এটা অনেক লম্বা চড়া গরু, শিং আছে গরুটা আপনার যদি গায়ে লাগে এ গরু লাখ টাকা পার হয়ে যাবে ভাই।
হ্যাঁ, লাখ টাকা পার হয়ে যাবে।
জি,
আজকের প্রোগ্রামের সাত নম্বর গরু, টোটাল গরু আছে আপনার বারো পিস, গড় এভারেজ
বারো পিস গরু আটান্ন হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, এক দাম।
এক দাম।
জি,
আচ্ছা, পাশে আট নম্বর যেটা নিয়ে আসছেন এটাও বেশ শিলাবটি মনে হচ্ছে,
প্রত্যেকটা গরুই আজকে মানে মোটামুটি আশি পার্সেন্ট রেডি হয়ে গেছে।
আশি পার্সেন্ট রেডি।
যে আড়াই মাস, দুই মাস, আড়াই মাস বা তিন মাস যেটাই বলেন সময় আছে, এই টাইমটুকু শুধু একটু ভালো যত্ন আদি করলে গরুগুলো গোলগাল হলে এই গরুগুলো আপনি আশি নব্বই এক লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এইসব গরুই।
জি,
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের আট। পাশে নয় নম্বর যেটা নিয়ে আসছেন সিংহের গরু।
প্রত্যেকটা গরুই দেখেন পিছন সাইডটা ভারী, অলরেডি মাংস লাগা শুরু হয়ে গেছে এবং শিং, চোট এবং বডিটা শিলা।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলোই আপনি গোলগাল হলে একদম ভর্তি সাইজ গরু হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে, বিক্রিও হবে খুব দ্রুত।
দেখতে অনেক সুন্দর লাগবে। মানে বর্তমানে যে সময়টা আছে এই সময়ে বেশি ঘেগা গরু কিনলে আর রেডি হবে না,
এই মুহূর্তে আপনার যদি বডি ভাঙা বা আপনার শুকনা গরু কেনেন তাহলে আপনার কুরবানি আসতে আসতে এই গরুগুলো আপনার গ্রোথ আসবে না, আপনি বিক্রি করতে ফেল হয়ে যাবেন।
আসবে না বা হবে না, সেটাই
আর এই রেডি পর্যায়ের গরুগুলো একটু মাংস লাগিয়ে গেলে এই গরুগুলো আপনার ব্যাপক বাজার চাহিদা হবে এবং লাভ করতে পারবেন সহজেই।
প্রফিটেবল গরু হবে। আচ্ছা, তো এটা ছিল নয়। পাশে দশ নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল।
প্রত্যেকটা গরুই মানে একদম এক সাইজের গরু, আপনার উনিশ বিশ আঠারো বিশ হবে না, উনিশ বিশ গরু, একই মাপের গরু।
একই রেট গরু। হ্যাঁ,
আর এই গরুগুলো আপনার সর্বনিম্ন সর্বনিম্ন যদি ধরি, যদি পঁচাত্তর কেজি মাংস হয় তার দামও মনে করেন যে ষাট হাজার টাকা সর্বনিম্ন দেশাল গরু।
এটা আছে, কারণ ছোট গরুর মাংসের মাংসের ইয়াটা বেশি, তো টোটাল
যদি আটশো টাকা কেজি এই দেশাল গরু মাংস হয় তাও ষাট হাজার টাকা দাম আছে।
সেটাই,
সেক্ষেত্রে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা আমার মনে হয় না কেউ এই ভিডিও দেখার পরে এই গরু রেখে যাবে।
মানে যেই দেখবে সেই নিয়ে নেবে।
আজকে ভিডিও দেখা মাত্রই গরু বুকিং হয়ে যাবে, এটা আমি আশা করতেছি।
আচ্ছা, পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার হাসা।
অরিজিনাল পিওর দেশি হাসা গরু ভাই।
আচ্ছা, তো এইখানে গরু আছে টোটাল বারো পিস, একটা হাসাও আছে এর মধ্যে, দেশীয় হাসা, কেউ চাইলে নিতে পারে।
জি জি,
লটে সব ধরনের গরু রাখা আছে।
প্রত্যেকটা গরুই আপনার সুন্দর গরু, সব ধরনের গরু। আসলে কার যা এক একজনের এক এক রকম পছন্দ, কারো কালো গরু পছন্দ, কারো লাল গরু, কারো সাদা গরু, এই জন্য সব ধরনের গরুই লটের মধ্যে আছে।
হ্যাঁ, লটের মধ্যে আছে।
জি ভাই,
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ বারো নম্বর নিয়ে আসছেন, এই বারোটাতেই লট করছেন।
জি জি, আটান্ন হাজার পাঁচশো টাকা একদম, কোনো দরদাম করার সুযোগ নাই।
দাম রাখছেন গড় অ্যাভারেজ,
কেউ দরদামের জন্য ফোন দেবেন না, শুধু বুকিং দেওয়ার জন্য ফোন দিবেন যে আরিফ ভাই গরু নেব। আর যে দর্শক ভাই কল দিয়ে বলবে যে ভাই গরু নেব তাহলে কি, তার জন্য উপরে পাঁচশো টাকা বাদ, শুধুমাত্র ছয় হাজার টাকা সে যেখানেই নেক তার জন্য সেভ হবে, আটান্ন হাজার টাকা করে আমাকে দিতে হবে।
বুকিং দিয়ে চলে আসবে। হ্যাঁ, হয়তো বারো পিস গরুতে ছয় হাজার টাকা গাড়ি ভাড়া বাবদ ফ্রি হয়ে যাবে। আচ্ছা, তো এই ছিল বারো পিস। সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালাম।